হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটাতে দেখব যে আপনার পার্টনারের কি পরিবর্তন হলো, এনার্জিতে কিছু শিফট এলো কিনা। তো চলুন দেখে নিই রিডিংটা। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো আপনার এনার্জিটা আগে চেক করে নিই আপনি এখন কি ভাবছেন বা কী করছেন। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা চেক করি। Ace of wands, eight of swords, seven of pentacle, page of wand, two of cup, ten of wands and five of swords. Okay, তো যেটা আমি দেখতে পাচ্ছি আপনি এই মুহূর্তে কোথাও যেন এইট অফ সোর্স কোথাও যেন ফেসে গেছেন। আপনি যার জন্য দেখছেন তাকে ভালো তো খুবই বাসেন, বাট আপনার এনার্জি কোথাও না কোথাও আপনি ফেসে গেছেন। এই ফাঁসা সিচুয়েশন থেকে আপনি বেরাতে পারছেন না, যেভাবেই হোক আপনি বেরোতে পারছেন না, কোনোভাবেই বেরোতে পারছেন না। কারণ এখান থেকে আপনি অনেকবার বেরাবার চেষ্টা করেছেন, বাট আপনি পারছেন না। আপনি হয়তো ইউটিউবে নানান ভিডিওস দেখছেন রিলেশনটা সম্পর্কে, রিলেশনটা কী, কেন এরকম হচ্ছে, কী কারণে হচ্ছে। অনেকে ইনার ওয়ার্কও করছে, অনেকে নানান রকম জিনিস ট্রাই করছে, মানে পাওয়ারও চেষ্টা করছেন যে ঠিক আছে মুভ অন নাহলে পেয়েই যাই। না আপনি আপনার পার্টনারকে নিজেই করে পারছেন, না আপনি পার্টনার কাছ থেকে ছেড়ে যেতে পারছেন। এমন একটা সিচুয়েশনের মধ্যে ফেসে আছেন। প্রচণ্ডভাবে বার্ডেন, ওভার থিঙ্কিং এটা ফিল হচ্ছে আপনার মাঝে মধ্যে। প্রচণ্ডভাবে আপনার মনে হয় যে কী করব, কোথায় যাব, আমি কি অন্য পার্টনার চুজ করে নেব, না লাইফে এগিয়ে যাব। এগিয়ে যেতেও পারছেন না, আপনার কোথাও না কোথাও কোনো কিছু টানছে। এমন একটা সিচুয়েশন। পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, ওনার সঙ্গে আপনি হ্যাপি ফ্যামিলি, অনেক অ্যাকচুয়ালি অনেক টাইম এখানে ওয়েস্ট করেছেন। অনেক টাইম এখানে 7 বছর 10 বছর ওয়েস্ট করার পর আপনার মনে হচ্ছে আপনার রিলেশনটা কী, এখানে ভীতি নেই, এখানে কোনো যেটা ইনভেস্ট করেছেন এটা কোনো মানে আপনি একাই লড়ছেন, এখানে একাই লড়ে যাচ্ছেন, একাই লড়ে যাচ্ছেন, আপনার সামনে কোনো মানে কিছুই নেই। হতাশা, নিরাশা, একটা পেন কোথাও না কোথাও আপনার মধ্যে কাজ করছে। তো দেখিনি আপনার পার্টনার এনার্জিটা কী এই মুহূর্তে, ওনার কি পরিবর্তন হয়েছে বা কী শিফট হয়েছে, চলুন দেখে নিই।
Queen of Swords, Three of Cup, Six of Cup R Tower, Three of Swords and King of Swords. দেখুন, এখানে আপনারা হতে পারেন আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, কারণ এখানে পেয়ারে কার্ড এসছে Queen of Swords, King of Swords. এই মুহূর্তে আপনারা দুজনেই একে অপরের প্রতি ডিটাচমেন্ট, একে অপরের দিকে একটা কোল্ড বিহেভিয়ার শো করছেন। এই মুহূর্তে দুজনেই দুজনের সঙ্গে কথা বলছে না, কোথাও দুজনে দুজনের মধ্যে রাগ, আপনারও রাগ, আপনার পার্টনারের রাগ, আপনিও এখানে লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে আছেন, আপনার পার্টনারও এখানে লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে আছে, দুজনে জিদ নিয়ে আছেন। আপনি বলছেন আপনারটা ঠিক, উনি বলছেন ওনারটা ঠিক, কোনো রাস্তা এখানে আসছে না, সোজা একদম সিধাসিধি সেই রাস্তাটা রিলেশনের শুরু থেকেই আপনারা মানে সব কিছুই মিল আছে আপনাদের মধ্যে, বাট যে জিনিসটা আপনাদের মধ্যে বারবার লড়াই ঝগড়া হচ্ছে সেটা কখনো কমছে না, থামছে না, একটা জিনিসের মধ্যেই স্টাক হয়ে আছেন। আপনার কিছু মত আছে, আপনি ওটা নিয়ে যাচ্ছেন, আর আপনার পার্টনার কিছু আপনাকে বলছে সেটা নিয়ে বলছেন। কোনো কারণে আপনার পার্টনার দুঃখী আছে, কী কারণে দুঃখী আছে দেখিনি। ওকে, ফোর অফ সোর্স, ওনার হার্ট ব্রেক প্রচণ্ডভাবে হয়েছে, উনি এই মুহূর্তে নিজেকে হিল করতে চান। হতে পারে নিজের এই টাইমে ইন্টারনেট, নেট ওগুলোতেও অ্যাক্টিভ কম হচ্ছে তুলনামূলকভাবে। অ্যান্ড টাওয়ার মুভমেন্ট আপনাদের মধ্যে কিছু না কিছু হয়েছে, সেটা আজকে হোক বা 10 দিন আগে হোক, কোনো টাওয়ার মুভমেন্ট হয়েছে। তো সেই কারণে উনি দেখুন, উনি বুঝতে পারছেন না, কনফিউজ হয়ে আছেন যে সেভেন অফ কাপ কনফিউজ হয়ে আছেন যে কোনটা ছেড়ে কোনটাকে চুজ করবো। মানে অন্য অপশানসের কথা আমি এখানে বলছি না, ওনার মাইন্ডের মধ্যে প্রচুর ধরনের জিনিস চলছে, প্রচুর ধরনের লাভটাও আছে, লাভ ছাড়া ওনার মানি, হোম, জমি কেনা, বা বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে বা আদার্স কিছু, বা লোন, সমস্ত কিছু একসঙ্গে ঘুরে যাচ্ছে। তো কোনটাকে উনি পিক করবে, কোনটাকে ফার্স্টে রাখবে উনি বুঝতে পারছেন না। নিজের ইনটিউশনে আপনার পার্টনারের খুব একটা ইনটিউশনকে উনি ফলো করেন না, স্পিরিচুয়ালিটি উনি ফলো করেন না। ভালোই উনি পুজো পাঠ যাই করেন, ভগবানকে মানেন, সব করেন, বাট ইনটিউশনের বেলায় বা এইসব যে ডিপলি ডার্ক যে স্পিরিচুয়ালিটিটা, সেটাতে উনি বিশ্বস্ত নন। ঠিক আছে, সমস্ত কিছু কাকতালীয়, এটা হবার ছিল এরকম, এগুলো হয় না, এঞ্জেল নাম্বার কিছু হয় না, ঠিক আছে, এগুলো সব এমনি এইরকম টাইপের। তো আপনার পার্টনার এই মুহূর্তে বুঝতে পারছে না যে কী করব, ঠিক আছে। অ্যান্ড টাওয়ারের কার্ড কেন এসছে আরেকবার দেখে নিই, টাওয়ারের কার্ড কেন এসছে, ডেথের কার্ড। টাওয়ারের কার্ড এখানে ট্রান্সফরমেশন করতেই হবে, ট্রান্সফরমেশন ছাড়া কোনো কিছু হবে না, এটা আপনার পার্টনার বুঝতে পেরেছে। এখানে ওনাকে অনেক চেঞ্জ আনতে হবে নিজের লাইফে, তবে গিয়ে রিলেশনটা টিকবে। ওনাকে অনেক এখানে নিজের উপর কাজ, নিজের উপর নিজের যে belief system, old belief system বলুন বা কিছু সামাজিক বিলিফ, রীতি নীতি যে বিলিফ সিস্টেমগুলো আছে সেগুলোকে ওনাকে চেঞ্জ করতেই হবে, নাহলে এটা কোনোভাবেই সম্পর্কটা টিকবে না, সেটা উনি বুঝতে পারছেন। এরকম ভাঙা গড়া ভাঙা গড়া থাকবে।
থ্রি অফ কাপ, দেখুন উনি কিন্তু আপনাকে মিস করছে, আপনার সঙ্গে উনি আবার রিলেশনটাকে করতে চায়, মানে হ্যাপিলি যেটা একটা হালকা হালকা এনার্জিতে আনতে চায়, একটা ডিপ ডার্ক এনার্জি যেটা আপনাদের মধ্যে চলছে, একটা ডার্কেস্ট পিরিয়ড এই মুহূর্তে চলছে, ডার্ক একটা পেন, দুজনের মধ্যে কোথাও না কোথাও স্যাড, ডিটাচমেন্ট, কোল্ডনেস, ঠিক আছে, একে অপরের প্রতি রাগ, এগুলো যে একটা চলছে, সেই জিনিসটা আপনার পার্টনার হালকা, কারণ আপনার পার্টনার প্রতি পদে আপনাকে মিস করে। এমন নয় যে উনি মিস করেন না বা উনি অন্যদিকে অন্য কাজ করছেন বলে আপনাকে ভুলে গেছেন না, আপনাকে উনি প্রতি পদে মিস করেন, আপনাদের যে বন্ডিংটাকে মিস করেন, ঠিক আছে। আপনাদের এজ ডিফারেন্স হতে পারে অনেক বড়, এখানে অনেকটাই ওনার মাইন্ডের মধ্যে নানা রকমভাবে নানা চলছে, উনি অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন না। ওনার মানে হয় না এক এক সময় আমাদের যে আমরা সামনের জিনিসটা থেকেও আমরা দেখতে পাচ্ছি না সঠিকভাবে, সেইটা হচ্ছে আপনার পার্টনার সঙ্গে। আপনি ওনাকে ভালোবাসেন, আপনাদের একটা ফিউচার আছে, ভবিষ্যৎ, উনি যদি ভালো করে আপনার সঙ্গে হ্যাঁ করে দেয় তার একটা বিরাট ভালো ফিউচার গ্রোথ, এগুলো উনি দেখতে পাচ্ছেন না। উনি এখনকার সমস্যা দেখছেন, এখনকার আপনাদের মধ্যে ঝগড়া, লড়াই ঝগড়া, বা এখনকার মধ্যে যে ফাইন্যান্স ইস্যু সেগুলো দেখছে, একটা ভবিষ্যৎ ফিউচার উনি দেখতেই পাচ্ছেন না, উনি অতটা প্ল্যানই করতে পারছেন না, ফিউচার পর্যন্ত প্ল্যানই করতে পারছেন না আপনার সঙ্গে, ঠিক আছে। এইসব সোর্স মাঝে মধ্যে আপনাকে স্পাই করছে, মাঝে মাঝে আপনাকে নানা রকম আইডিয়া করছে যে আপনাকে কিভাবে নিজের কাছে আনা যায়, কী করে আপনার কাছে অ্যাট্রাক্ট করা যায়, ঠিক আছে। একা আছেন, একা মানে নিজেকে একা করে নিয়েছেন, ওনার কিছুই ভাল লাগছে না এই মুহূর্তে টোটালি। উনি কোনো ডিসিশন উনি অ্যাকচুয়ালি নিতে পারছেন না, কোনো ডিসিশন উনি নিতে পারছেন না, কোন দিকে যাবো, এইদিকে যাবো না ওইদিকে যাবো, মানে আপনার কাছে আসবো না আপনার থেকে দূরে চলে যাবো, কোনো ডিসিশন উনি নিতে পারছেন না এই মুহূর্তে। হারমেটের মোড, অনেক কিছু জানার চেষ্টা করছেন নিজের লাইফে, অনেক কিছু একা আছেন, মোবাইল টোবাইলগুলো হেঁটে মানে হাঁটিয়ে নিজে একা হয়তো শুয়ে থাকেন, শুয়ে শুয়ে নানা রকম চিন্তা করেন, বন্ধুদের সঙ্গেও সেরকমভাবে কথাবার্তা বলছে না, বন্ধুরা ওনাকে ফোন টোন করে জানার চেষ্টা করে, ঠিক আছে, যেটা দেখলাম। তো এবারে দেখিনি ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, গীতা ডেক থেকে দেখবো ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, ঠিক আছে। বেস্ট অফ যোগীস, তো এখানে আপনাকে ফেথ রাখতে বলছে, ঠিক আছে, আপনাকে ডিভাইনের উপর ফেথ রাখতে বলছে, আপনার উপরে ডিভাইন আছে, ডিভাইনকে স্যারেন্ডার করুন, ইমিডিয়েটলি স্যারেন্ডার করুন, কারণ এখানে আপনি শুধু কর্মই করতে পারেন, যেটা আমিও বলি, কর্ম করতে পারেন, বাট ফলটা ডিভাইনই দেবে। ওকে, এখানে লেখা আছে ব্যালেন্স, মেনটেনিং ব্যালেন্স। এখানে হতে পারে, আমি বললাম না আপনারা অনেকেই একটু অর্ধনারীশ্বর দেখাচ্ছে, এখানে শিব শক্তি এনার্জি এখানে দেখাতে পারছে। এখানে আপনার মাস্কুলিন ফ্যামিনাইন সাইডটাকে ব্যালেন্স করুন, ব্যালেন্স খুব জরুরি। এখানে ব্যালেন্স না করলে এখানে খুব অসুবিধা হবে এখানে, ঠিক আছে? ব্যালেন্স করুন নিজেকে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.